এই বোতল কি এক সেকেন্ডে গুঁড়ো হবে ভাই?
ভাই এক সেকেন্ডে পাউডার করব। এই যে পেপসির বোতল দেখতেছেন না, এক সেকেন্ডে পাউডার হবে ভাই।
আচ্ছা, সম্ভব না ভাই, আপনার ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে
ভাই সম্ভব ভাই, কোনো নষ্ট হবে না। এই যে দেখেন, আজও এক ব্লেন্ডার চলে আসছে ভাই দুবাই থেকে। এই যে দিলাম না ভাই, পাগলামির কিছু নাই।
ভাই, পাগলামি করেন না কিন্তু।
আজকে যে ব্লেন্ডার নিয়ে আসছি 50 বছর ব্যবহার করবেন ভাই।
50 বছর আমি তো দেখি দেওয়ার সাথে সাথে ভেঙে চলে যাবে।
হ্যাঁ।
আপনার
না ভাই, কোনো ভাঙবে না। আজকে একদম লাইভে আছেন না, একদম লাইভে আমি আপনাকে করে দেখাচ্ছি।
লাইভে আছে।
এই যে দেখেন,
আরে বাপ রে বাপ,
শেষ ভাই, কাজ শেষ, বোতল পাউডার হয়ে গেছে।
কি বলেন ভাই?
জি ভাই, বোতল পাউডার হয়ে গেছে।
মানে এই কাচের বোতল এইটার মধ্যে ভাই সেকেন্ডে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল।
জি ভাই, সেকেন্ডে পাউডার হয়ে গেছে।
কি বলেন ভাই?
বাংলাদেশে বিশ্বের সব থেকে সেরা ব্লেন্ডার নিয়ে আসছি, স্টিল বুশের ব্লেন্ডার ভাই।
স্টিল বুশের কাচের বোতল গুঁড়ো হইলো,
স্টিল বুশের কাচের বোতল, এই যে কাচের বোতল, এগুলো গুঁড়া হয়ে গেছে ভাই।
মানে আজব এক জিনিসটা ভাই এটা।
এই যে দেখেন,
ও রে ভাই, এ রে বাপ রে বাপ, ধোঁয়া শুরু হয়ে গেছে ভাই।
দেখছেন ভাই, এটা এমন এক ব্লেন্ডার আমরা দুবাই থেকে নিয়ে আসি, কাচের বোতল আপনি গুঁড়া করবেন এটার মধ্যে।
দেখেন আমরা কিন্তু সরাসরি লাইভে একবারে করে দেখে দিলাম, কাচের বোতল কিন্তু গুঁড়ো হয়ে গেছে একবারে সেকেন্ডেই পাউডার,
জি ভাই, এটা আনব্রেকেবল ব্লেন্ডার ভাই, আনব্রেকেবল।
আনব্রেকেবল।
এই দেখেন, এটা হাত থেকে পড়লেও কিন্তু ভাঙবে না। এই যে আপনাদের সামনে, এই দেখেন, ভাঙছে এটা ভাই।
আচ্ছা ভাই, ভাঙলো না তো।
এটা হচ্ছে আনব্রেকেবল স্টিল বুশ।
স্টিল বুশের নিচে কিন্তু স্টিল আছে, এখানেও স্টিল বুশ,
এই যে স্টিল বুশ, আবার এখানেও স্টিল বুশ, আর এটা হচ্ছে 2200 ওয়াট ভাই, যেটা কাচের বোতল গুঁড়া হয়।
2200 ওয়াট। আচ্ছা
আপনি ইতিহাস রেকর্ড করা, এটার মধ্যে আল্লাহ দুনিয়ার যত জিনিস আছে সব হবে।
আচ্ছা, তার মানে কাচের বোতল যেহেতু গুঁড়া হয়েছে, মানে অনেকে আছে ভাই হলুদ গুঁড়া করে খেতে চায়, তারা কি চাইলে পারবে?
জি হ্যাঁ, 100% কাচের থেকেও নরম হচ্ছে হলুদ, সেই হলুদ এটাতে করতে পারবেন।
রাইট,
রমজান মাস চলে আসে, রমজান মাস উপলক্ষে আমরা স্পেশাল একটা আজকে ছাড় দিয়ে দিব ভাই।
ডিসকাউন্ট প্রাইস বলতেন সবাই যেন নিতে পারে, অনেকে দাম জিজ্ঞেস করতেছে ভাই।
ভাই এই ব্লেন্ডার 12,000, 14,000, 15,000 টাকা প্রাইস ছিল, ঠিক আছে, বাট কেনার আয়ত্তের বাইরে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা যে ব্লেন্ডার নিয়ে আসছি, এই ব্লেন্ডার আগামী 20 বছর রাফ এন্ড টাফ ব্যবহার করবেন।
আচ্ছা,
রেগুলার প্রাইস হচ্ছে 12 থেকে 14,000 টাকা, বাট আজকে ধামাকা 24 ঘন্টার মধ্যে যারা এটা পারচেস করবেন, কোনো কথা হবে না ভাই, কারণ আমার স্টক কম, দুবাই থেকে জাস্ট স্যাম্পল হিসাবে আসছে অল্প কিছু।
আজকের প্রাইস বলেন ভাই। ভাই তার একটা কথা বলি। আচ্ছা, ও 24 ঘন্টা অফারই থাকবে এটা?
24 ঘন্টার অফারই থাকবে, এরপরে আর এই দামে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
রেগুলার প্রাইস বলবো না। এই যে সাথে দুইটা জগ থাকবে,
এরকম করে যারা নিতে চান একটা স্ক্রিনশট দেন।
একটা স্ক্রিনশট দেন, এরকম একটা জগ, এই একটা জগ, এই একটা মেশিন, এই তিনটার সেটআপ যারা নিতে চান তাদের জন্য আজকে 24 ঘন্টার ভিতরে যারা কিনবেন 5500 থাকবে, অনলি 5500 টাকা ভাই, মাত্র 5500।
আচ্ছা, কি বলেন ভাই, মাত্র 5500
দুই দুইটা জগ থাকবে ভাই। একটা জগ কিনতে গেলে 4 থেকে 5,000 টাকা লাগে।
লাগে।
যারা ব্যবসা করতে চান, জুস বারের জন্য নিতে চান, আমি বলবো এক কথা ওয়ান্ডারফুল একটা ব্লেন্ডার।
আচ্ছা,
যারা বাসার জন্য লংজিভিটি বেশি চান, যে ভাই আমি আগামী 30 বছর ব্যবহার করতে চাই, তাদের জন্য এটা ফার্স্ট ক্লাস, কারণ এটা স্টিল বুশ, স্টিল বুশ এবং সম্পূর্ণ লাইলনের।
স্টিল বুশের তো দাম কিন্তু মাত্র 5500।
জি।